হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমার পছন্দের 10 জন কন্টেন্ট ক্রিয়েটরের নাম শেয়ার করব, যারা বর্তমান সময়ে আমাদের programming community তে অসামান্য অবদান রেখে চলেছেন এবং যাদের কারণে আসলে সামনের দিনে প্রচুর প্রোগ্রামার তৈরি হচ্ছে, বর্তমান সময়ে প্রচুর প্রোগ্রামার তৈরি হচ্ছে এবং আমাদের টোটাল Bangladesh এর যে মার্কেটটা আছে সেই মার্কেটে প্রচুর ভালো রিসোর্স তৈরি হচ্ছে। তো এ ধরনের 10 জন কন্টেন্ট ক্রিয়েটরের নাম আমি শেয়ার করব। তবে তার আগে শুরুতে একটা কথা বলে রাখি যে আমি যেই 10 জন কন্টেন্ট ক্রিয়েটরের নাম শেয়ার করব তাদের যে নামের যে অর্ডার, সেই অর্ডারটা কিন্তু এখানে ম্যাটার করে না। আমি র্যান্ডমলি আসলে অর্ডার পিক করেছি, এমন নয় যে যার নাম আগে বলবো তাকে আমি বেশি পছন্দ করি বা যিনি বেশি ভালো বলছি কাউকে, এরকম কোনো ব্যাপার নয়। প্রত্যেকে ইকুয়ালি, প্রত্যেকে নিজ নিজ জায়গায় স্বমহিমায় আসলে জ্বলজ্বল করছেন এবং প্রত্যেকে আসলে আমাদের কমিউনিটিতে অসামান্য ভূমিকা রাখছেন। আর এর বাইরে, এই 10 জনের বাইরেও প্রচুর কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা রেগুলার কন্টেন্ট বানিয়ে যাচ্ছেন, যাদের নাম একজন একজন করে মেনশন করা সম্ভব নয়, কিন্তু যারা programming community তে অবদান রাখছেন তাদের সবাইকে আমার সম্মানটা থাকবে, সেটুকু আমি ফার্স্টেই বলে নিচ্ছি। তো সবার প্রথমে আমি যার কথা অবশ্যই বলবো সেটা হচ্ছে HM Nayem, Stack Learner. আপনারা সবাই জানেন HM নাইমের কন্টেন্টের একটা বিশেষত্ব হচ্ছে অনেকটা আমি নিজে যেভাবে কন্টেন্ট বানাতে চাই, নাইম অনেকটা সে ধরনেরই কন্টেন্ট বানায় বলে আমার মনে হয় আর কি। কারণ যে কোনো টপিকের একেবারে ইনডেপথে চলে যায় এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা নাইমের মধ্যে সেটা হচ্ছে যে কোনো একটা জিনিস, যে কোনো একটা কিছু শেখানোর সময় আপনারা খেয়াল করে দেখবেন যে সেই জিনিসটা হুট করে শুরু করে দেয় না আর কি, সেটার পিছনে একটু কনটেক্সট, একটু ব্যাকগ্রাউন্ড, থিঙ্কিংটা কীভাবে হচ্ছে যেন স্টুডেন্ট বুঝতে পারে, সেই জিনিসটা সে এক্সপ্লেন করার চেষ্টা করে। That's why এই চ্যানেলটাকে আমি ডেফিনেটলি আপনাদেরকে বলবো যে এখানে প্রচুর ভিডিওস আছে, দীর্ঘদিন ধরে সে কন্টেন্ট বানাচ্ছে এবং তার প্রচুর প্লেলিস্ট আছে, প্রচুর টপিকের ওপরে টোটাল কাভারেজ আছে এবং ফ্রিতেই আসলে প্রচুর কন্টেন্ট স্ট্যাক লার্নার ইউটিউব চ্যানেলে অ্যাভেলেবল আছে। সো যারা আপনারা জাভাস্ক্রিপ্ট বা প্রোগ্রামিং শিখতে চান, মানে নাইম শুধু জাভাস্ক্রিপ্ট নিয়ে কাজ করে না, আরও বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়েও সে কাজ করেছে। তো যারা ফান্ডামেন্টাল নিজের শার্পেন করতে চান এবং একটা ইন্টারমিডিয়েট লেভেলে নিজেকে নিয়ে যেতে চান, এই চ্যানেলটা আসলে আপনাকে বিগিনার থেকে ইন্টারমিডিয়েটে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা রাখে। সেকেন্ড যে চ্যানেলটার নাম আমি বলবো সেটা হচ্ছে আনিসুল ইসলাম ভাই। তো আনিসুল ইসলাম ভাইয়ের যে চ্যানেলটা আছে এটা আপনারা সবাই জানেন যে আনিসুল ইসলাম ভাই প্রচুর কন্টেন্ট প্রোভাইড করেন। So in terms of quality, in terms of quantity এবং দীর্ঘদিন ধরে একটা রেগুলারিটি মেনটেন করে এরকমভাবে কন্টেন্ট দিয়ে যাওয়া, সেটা অবশ্যই প্রশংসার দাবিদার। সো আমি আনিসুল ভাইকে জাজ করার মতো পজিশানে নাই, বাট আমি এটুকু শুধু বলবো যে ভাইয়ের প্রতি আমার সম্মান আছে এবং ডেফিনেটলি যারা স্টুডেন্টরা, যারা আপনারা ফলো করেন, শুধু তাই নয়, আনিসুল ভাইয়ের স্পেশালিটিটা হচ্ছে যে আনিসুল ভাই আসলে একটা সিঙ্গেল টপিকে বা একটা সিঙ্গেল ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করেন না, উনি একাডেমিক্স নিয়েও কাজ করেছেন এবং প্রচুর টপিকে আসলে উনি কন্টেন্ট দিয়েছেন। যে কোনো একজন স্টুডেন্ট যে কোনো একটা টপিকে একদম জিরো থেকে একটা বার্ডস আই ভিউ থেকে মোটামুটি ধারণা নেওয়া এবং একটা ফান্ডামেন্টাল জায়গায় নিজেকে তৈরি করা, ইন্টারমিডিয়েট পর্যন্ত যাওয়ার মতো অবস্থায় নিজেকে নিয়ে যাওয়ার জন্য আনিসুল ইসলাম ভাইয়ের চ্যানেলে এনাফ কন্টেন্ট আছে। আপনি সি শিখতে চান, জাভা শিখতে চান, C++ শিখতে চান, পাইথন শিখতে চান, জাভাস্ক্রিপ্ট শিখতে চান, সব ধরনের টপিক আপনি আনিসুল ভাইয়ের চ্যানেলে পাবেন। সো আনিসুল ভাইয়ের প্রতি আমার শুভকামনা থাকলো, ভাই একটু অসুস্থ আছেন, ভাইয়া সুস্থ হোক, এটা আমরা সবার প্রত্যাশা, এবং এরকমই কন্টেন্ট দিয়ে যান। এরপরে তৃতীয় যে চ্যানেলটার নাম আমি বলবো সেটা হচ্ছে Learn with Hasin Hayder ভাই। সো হাসিন হায়দার ভাইয়ের সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নাই। আমাদের কমিউনিটিতে হাসিন হায়দার ভাই একজন ব্র্যান্ড, এবং আমরা যারা আসলে আছি, যারা আসলে ইয়ং কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমি যদিও ইয়ং না, চুল টুল পেকে গেছে দেখতেই পাচ্ছেন, বাট ডেফিনেটলি সবাই আমরা হাসিন ভাইকে ফলো করি, সবাই আমরা হাসিন ভাইয়ের মতো হতে চাই, কারণ হাসিন ভাইয়ের যে ইম্প্যাক্টটা, সেই ইম্প্যাক্টটা আসলে অসাধারণ। মানে উনি একজন প্রোগ্রামার হিসাবে নিজেকে একজন সেলিব্রিটি পর্যায়ে নিয়ে গেছেন এবং তাকে সবাই আমরা সেলিব্রেট করি। সো এটাই তার হচ্ছে কি বলবো, তার ইম্প্যাক্ট। এবং সবচেয়ে বড় কথা, হাসিন ভাইয়ের চ্যানেলে গেলেও হাসিন ভাই যদিও একটু আর মানে কন্টেন্ট এখন রেগুলারলি প্রোভাইড করেন না, কিন্তু স্টিল তার PHP, JavaScript এগুলো সম্পর্কে তার যে চ্যানেলে যে কন্টেন্টগুলো আছে সেগুলো কিন্তু অনেক জোস মানে কন্টেন্ট আর কি। যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন উনি খুব সুন্দর করে এবং অতিরিক্ত কথা না বলে উনি টু the পয়েন্টে খুব সুন্দর করে বুঝান। সো এই কারণে আমি definitely Learn with Hasin Haider ভাইয়ের চ্যানেলটা আপনাদেরকে ফলো করার জন্য অনুরোধ করব। এরপরে আছে অবশ্যই রাব্বিল হাসান ভাই। সো রাব্বিল হাসান ভাইয়ের কন্টেন্টের স্পেশালিটি অনেকটা নাইমের মতো, যে উনিও আসলে ডিফারেন্ট টপিকে কাজ করেন এবং প্রচুর কন্টেন্ট প্রোভাইড করেন। তো Learn with Rabbil Hasan, ওনার যে ফেসবুক পেজটা আছে প্লাস ওনার যে ইউটিউব চ্যানেলটা আছে, সেখানে গেলে আপনারা মোটামুটি সব টপিকে বেশি, মানে ডেফিনেটলি জাভাস্ক্রিপ্টের কন্টেন্ট বেশি আছে, সেটাই স্বাভাবিক। এবং এছাড়াও উনি অন্যান্য টপিকেও উনি ফ্লাটার, মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট নিয়ে রিসোর্স Bangladesh এ খুব কম আছে। তো সেখানে যদি আপনারা রাব্বিল ভাইয়ের চ্যানেলে যান, দেখবেন ফ্লাটার নিয়ে উনি অনেক আগে কাজ করে রেখেছেন। সো ডেফিনেটলি আপনারা যারা রাব্বিল ভাইয়ের চ্যানেলটা ফলো করেন না তারা কাইন্ডলি করবেন এবং দেখবেন যে সেখানে আসলে স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে উনি প্রচুর পরিশ্রম করেন কন্টেন্টের পিছনে। ব্যক্তিগতভাবে ওনার সাথে আমার রিলেশন আছে, সো আমি জানি যে আসলে রাব্বিল ভাই কতটুকু পরিশ্রম করেন এক একটা কন্টেন্ট বানানোর জন্য এবং কি পরিমাণ আসলে কন্টেন্ট উনি প্রোভাইড করেন। সো ডেফিনেটলি রাব্বিল ভাইয়ের প্রতি আমার শুভকামনা থাকবে এবং যারা আপনারা প্রোগ্রামিং নিয়ে কাজ করতে চান অবশ্যই রাব্বিল ভাইকে ফলো করবেন এবং রাব্বিল ভাইয়ের কন্টেন্টগুলোর দিকে নজর রাখবেন। এরপরে ডেফিনেটলি আমি বলবো আমার অত্যন্ত প্রিয় এবং অত্যন্ত সম্মানের একজন মানুষ, বয়সে আমার থেকে অনেক ছোট হলেও আমার অত্যন্ত সম্মানের একজন মানুষ এবং আমাদের এই কমিউনিটিতে সবচেয়ে ভদ্র মানুষ বলে আমি মনে করি ওনাকে, is a perfect gentleman, সেটা হচ্ছে প্রো কোডার বিডির Ali Hossain ভাই, যিনি আমার কাছে অত্যন্ত পছন্দের একজন মানুষ। ডেফিনেটলি Ali Hossain ভাই অনেক কিছু নিয়ে কাজ করেন। উনি মেইনলি HTML, CSS, WordPress, তারপরে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস নিয়ে ওনার প্রচুর কন্টেন্ট আছে, প্রচুর গাইডলাইন ভিডিও আছে। সো জেনারিক ওয়েতে একজন বিগিনার, একদম বিগিনার, জিরো নলেজ, উনি শুরু করতে চাইলে চোখ বন্ধ করে প্রোকোডার বিডিতে যেয়ে স্টেপ বাই স্টেপ শুরু করে দিতে পারেন এবং ডেফিনেটলি তার কন্টেন্টগুলো অনেক কোয়ালিটিফুল, প্রচুর সময় ব্যয় করেন উনি, কন্টেন্ট কোয়ালিটিতে প্রচণ্ড ফোকাসড, ওনার এক একটা কন্টেন্টের পিছনে উনি অনেক সময় দেন, প্লাস হচ্ছে উনি কন্টেন্টের জন্য ওনার এডিটিং স্কিল, ওনার থাম্বনেলস অ্যান্ড এভরিথিং দেখলে আপনারা বুঝবেন একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটরের যা থাকা উচিত সব গুণগুলোই তার মধ্যে আছে। সো ডেফিনেটলি আমি আলী হোসেন ভাইয়ের প্রতি শুভকামনা জানাবো এবং আপনারা যারা আলী হোসেন ভাইকে এখনও ফলো করেন না তারা কাইন্ডলি ফলো করবেন। এরপরে ডেফিনেটলি আমি বলবো ঝঙ্কার ভাইয়ের কথা। আপনারা সবাই জানেন ঝঙ্কার মাহবুব ভাইকে। ঝঙ্কার ভাইয়ের ইম্প্যাক্ট এই কমিউনিটিতে অনেক এবং আমরা ডেফিনেটলি হাসিন ভাইয়ের মতো ঝঙ্কার ভাইকেও আমরা সবাই ফলো করি এবং আপনারা আশা করি আমাকে বলা লাগবে না যে ঝঙ্কার ভাইকে ফলো করুন, আপনারা অলরেডি ফলো করেন, বাট স্টিল আমি আমার পক্ষ থেকে বলবো ঝঙ্কার ভাইয়ের কন্টেন্ট অসাধারণ এবং একদম বিগিনার ফ্রেন্ডলি ওয়েতে, ফানি ওয়েতে, আমাদের মধ্যে যদি ফানি ওয়েতে কেউ প্রোগ্রামিং শেখায় থাকে সেটা হচ্ছে ঝঙ্কার ভাই। সো ডেফিনেটলি আপনারা ঝঙ্কার ভাইয়ের ইউটিউব চ্যানেলটা ফলো করবেন। ঝঙ্কার মাহবুব যে ওনার যে ইউটিউব চ্যানেলটা আছে সেখানেও রেগুলার কন্টেন্ট প্রোভাইড করা হয়। এছাড়া programming Hero কমিউনিটি তাদের আরেকটা চ্যানেল আছে, সেখানেও রেগুলার কন্টেন্ট প্রোভাইড করা হয়। ঝঙ্কার ভাই মূলত পেইড কোর্স নিয়ে কাজ করেন, বাট ওনার কিছু ফ্রি কন্টেন্টও আছে পাইথনের ওপরে। প্লাস ওনার সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে উনি প্রচুর গাইডলাইন ভিডিও বানান, প্রচুর টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করেন, যেটা আপনার ক্যারিয়ারের জন্য অনেক উপকারে আসবে। ঠিক আছে, সো আশা করি আপনারা ঝঙ্কার ভাইকে আরও মানে ফলো করবেন এবং ঝঙ্কার ভাইয়ের কন্টেন্ট দেখবেন। এরপরে আমি আমার খুবই সম্মানের জায়গা থেকে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরের নাম বলবো যিনি অ্যাডভান্স লেভেলে কাজ করেন, ইন্টারমিডিয়েট টু অ্যাডভান্স লেভেলে কাজ করেন, তিনি হচ্ছেন ফয়জুল করিম ভাই। ফয়জুল করিম ভাই মানে ভাইয়ের চ্যানেল আমি সবসময় রেকমেন্ড করি। ডেফিনেটলি মানে ফয়জুল করিম ভাইয়ের এক মানে চ্যানেলে ভিউয়ার একটু কম হয়, হ্যাঁ স্বাভাবিকভাবে উনি যেহেতু ইন্টারমিডিয়েট থেকে অ্যাডভান্স লেভেলে কাজ করেন যার কারণে ভিউয়ার কম হয়, বাট কন্টেন্ট কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং উনি টু the পয়েন্টে কথা বলেন এবং উনি একেবারে specific to intermediate to advance লেভেলে যা যা লাগে। সো আপনি ইন্টারমিডিয়েট লেভেলে চলে যাওয়ার পর আপনার ফয়জুল করিম ভাইয়ের চ্যানেল ফলো করলে আপনি অনেক হাই লেভেল জিনিসগুলো নিয়ে কাজ করতে পারবেন। সো ডেফিনেটলি আমি রেকমেন্ড করবো ফয়জুল ভাইয়ের চ্যানেলটা আপনারা ফলো করবেন। এরপরে আমি অবশ্যই বলবো জেএস Bangladesh এর কথা, কারণ একদম শুরু থেকে আমাদের মানে আমাদের কমিউনিটিতে কন্টেন্ট প্রোভাইড, যখন কেউ কন্টেন্ট প্রোভাইড করতো না তখন যেই যেই যারা যারা কাজ করেছে তার মধ্যে সাইদুর রহমান সেতুর জেএস Bangladesh এর নাম অবশ্যই উল্লেখ করতে হবে। সেখানেও অসাধারণ কিছু কন্টেন্ট আছে, যদিও সেতু এখন রেগুলার কন্টেন্ট প্রোভাইড করে না। সেতু আমার খুবই পরিচিত আদরের ছোট ভাই, তো তাকে আমি বারবারই বলি যে ভাই তুমি কন্টেন্ট দাও, কন্টেন্ট দাও, আলসেমি করে হোক, শারীরিক অসুস্থতার কারণে হোক, বিভিন্ন কারণে সে দিতে পারে না, কিন্তু যেই কন্টেন্টগুলো তার ওখানে আছে, কনসেপচুয়াল ভিডিও যেগুলো আছে সেগুলো অবশ্যই আপনাদের কাজে লাগবে। তো অবশ্যই আপনারা সেই কন্টেন্টগুলো দেখবেন এবং সেতুর কন্টেন্টও আপনাদের ভালো লাগবে আশা করি। এরপরে আমি অবশ্যই মেনশন করব খুবই আদরের ছোট ভাই হাবলু প্রোগ্রামার ঈশান আহমেদ আহাদ এবং টুটুল, তাদের দুইজনের খুবই ইম্প্যাক্টফুল একটা চ্যানেল আছে। খুব অল্প সময়ে তারা আসলে কমিউনিটিতে অনেক বড় ইম্প্যাক্ট করে ফেলেছে এবং তাদের সামনে এখনও প্রচুর সময়। আমি সুমিত সাহা, আমরা বা ঝঙ্কার ভাই, হাসিন হায়দার ভাই, আমরা অলরেডি বুড়া হয়ে গেছি, সো আমরা চলে যাব, কিন্তু হাবলু প্রোগ্রামার এখনও অনেক দিন থাকবে। সো আরও কত হাজার হাজার কন্টেন্ট তারা প্রোভাইড করবে। সো সেই প্রত্যাশায় থাকলো যে কমিউনিটিতে আরও অনেক বড় কিছু নিয়ে আসবে এবং হাবলু প্রোগ্রামারের কন্টেন্টের ভলিউম অনেক বেশি, রেগুলার কন্টেন্ট প্রোভাইড করে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে ও প্রচণ্ড, ঈশান আহমেদ আহাদের সাথে আমার ব্যক্তিগতভাবে কথা হয়েছে, আমার কাছে মনে হয়েছে he is crazy, সে কন্টেন্টের জন্য সে আসলে পাগলের মতো কাজ করে। সো কন্টেন্ট ক্রিয়েশনটা তার প্যাশন। তো যেই ছেলেটার প্যাশন হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন, তাকে আসলে ঠেকানো কঠিন কন্টেন্ট ক্রিয়েশনে। সো এই জিনিসটাই যে কন্টেন্ট ক্রিয়েশনকে সেকেন্ডারি পেশা হিসাবে না নিয়ে যারা কন্টেন্ট ক্রিয়েশনকে পেশা হিসাবে নেবেন বা কন্টেন্ট ক্রিয়েশনকে প্যাশন হিসাবে নেবেন, যে এটাই আমার প্রিন্সিপাল কাজ, আমি অন্যান্য কাজ করব বাট সেই কাজগুলো দিয়ে আসলে কন্টেন্ট ক্রিয়েশনকে ভালো করে করব, এই মেন্টালিটি যাদের আছে তারা আসলে ইম্প্যাক্ট করবেই, ঠিক আছে? সো আহাদের প্রতি আমার অবশ্যই শুভকামনা থাকবে। আর ফাইনালি আমি ডেফিনেটলি নাম মেনশন করবো, সেটা হচ্ছে রাসেল আহমেদ ভাই, আমাদের সবার প্রিয় রাসেল আহমেদ ভাইয়ের ইম্প্যাক্ট নিয়ে বলার কিছু নাই, কারণ আমাদের কমিউনিটিতে যেই সময়ে ইন্টারনেটই দেশে ছিল না, খুব মানে ভাষা ভাষা ইন্টারনেট ছিল, সেই সময় থেকে রাসেল ভাই ইম্প্যাক্ট করে যাচ্ছেন এবং আমাদের এই কমিউনিটিতে কত মানুষকে যে ওয়েব ডেভেলপমেন্ট শিখিয়েছেন, HTML, CSS, WordPress, এই হাতে খড়ির যে জায়গাটা, যে জায়গাটাতে মানুষ তৈরি হয়, এই মানুষ গড়ার কারিগর আমি বলবো তাকে। এবং সবচেয়ে বড় কথা, রাসেল আহমেদ ভাইয়ের ভিডিওগুলো আপনি যদি ফলো করেন তাহলে দেখবেন টু the point সেখানে আছে। আপনি ঠিক স্পেসিফিক জিনিসের ঠিক যতটুকু উনি বলছেন ততটুকুই উনি শিখিয়ে চলে যাবেন। ডেফিনেটলি উনি রেগুলারিটি হয়তো সবসময় মেনটেন করতে পারেন না অ্যাজ এ প্রফেশনাল, উনি 100% সিরিয়াসলি আসলে কন্টেন্ট প্রোভাইডও করেন না, উনি উনার ভালো লাগা থেকে উনি কন্টেন্ট করেন, বাট ভালো লাগা থেকে উনি যেটুকু করেন সেটুকু দিয়েই আপনার আসলে অনেক উপকার হবে যদি আপনারা রেগুলার কন্টেন্টগুলো ফলো করেন। তো এই ছিল মোটামুটি আমার 10 জনের তালিকা যাদেরকে আমি রেগুলার ফলো করি বা আমি যাদের কাছ থেকে কন্টেন্ট মানে বানানোর সময় অনুপ্রেরণা পাই, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যারা এই কমিউনিটিতে ইম্প্যাক্ট করেছেন। এর বাইরে যারা কাজ করছেন তাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা থাকলো, কারণ প্রত্যেকের নাম ইন্ডিভিজুয়াল একটা ভিডিওতে মেনশন করা সম্ভব নয়, বাট ব্যক্তিগতভাবে যাদেরকে আমি চিনি এবং যাদেরকে আমি ফলো করি, দীর্ঘদিন ধরে যারা কন্টেন্ট দিয়ে যাচ্ছেন, কমিউনিটিতে অ্যাক্টিভ আছেন, তাদের নামগুলোই আমি মেনশন করলাম। এর বাইরে যারা আছেন তারা কাইন্ডলি মন খারাপ করবেন না যে আমি কারোর নাম মেনশন করতে ভুলে গেলাম। বারবার বলছি যে এটাই কোনো ফাইনাল লিস্ট নয় বা এরকম কিছু নয়, এটা হচ্ছে সম্পূর্ণরূপে আমার ব্যক্তিগত একটা লিস্ট, যেই লিস্টগুলো আসলে আমি মনে করি যে কমিউনিটিতে ইম্প্যাক্ট করছে। সো আশা করি ভিডিওটাতে আমি শেয়ার এই জন্য করলাম, কারণ আমি মনে করি মোর মানে আমাদেরকে আসলে সবসময় আমরা নিজেকে জাহির করায় ব্যস্ত থাকি। সো আমাদের কিছুটা সময় আসলে কন্টেন্ট ক্রিয়েশন যারা কমিউনিটিতে করছেন তাদের সকলকে আপহোল্ড করা উচিত, কারণ সবাই মিলেই আসলে আমাদের এই programming community, সো সবাই মিলেই আমাদের এই কন্টেন্ট ক্রিয়েশন ইন্ডাস্ট্রি। সো আমরা মোর কন্টেন্ট প্রোভাইড করার মানে করতে পারবো যদি আমরা একসাথে কাজ করি, আমরা কোলাবোরেটলি কাজ করি এবং একজন আরেকজনকে আপহোল্ড করি। আমি আমার গুণগান করে কোনো লাভ হবে না, আমি বরং আরেকজনের গুণগান করি, আর আরেকজন ভাইয়া তিনিও যদি আমার কন্টেন্টটা দেখে ভালো লাগে তার, তিনি আমার প্রশংসা করুন, তাহলেই জিনিসটা আসলে সলিড হবে, তাহলে জিনিসটা আসলে মানে একটা কি বলবো বিশ্বাসযোগ্য একটা ব্যাপার হবে। আদারওয়াইজ সবাই তো নিজের গুণগান করবেই। সো আশা করি এই ব্যাপারটা বোঝাতে পেরেছি এবং এই ভিডিওটা আসলে আমার আরও আগেই দেওয়া উচিত ছিল, দীর্ঘদিন ধরে আমি দিতে চাই নাই এ কারণে, কারণ হচ্ছে মানে এই ধরনের ভিডিও দিলে যার নামটা হয়তো আমি মেনশন করছি না তিনি হয়তো মন খারাপ করবেন, বা যার নামটা আমি হচ্ছে আগে দিলাম কি পরে দিলাম, এই জন্য আমি জিনিসগুলো আগে এক্সপ্লেন করলাম যে এরকম কোনো ব্যাপার নয়। সো আশা করি আপনারা এরকম কোনো কনফিউশন বা এরকম কোনো বিতর্কের জন্ম দিবেন না, আমার এই অ্যাপ্রোচটাকে একটু পজিটিভলি নেবেন এই প্রত্যাশা নিয়ে, এবং আপনাদের সবার প্রোগ্রামিং যাত্রা শুভ হোক এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।